ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। নমস্কার, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। কেন জানেন? আজকে লোকনাথ বাবার আবির্ভাব উপলক্ষে আমার মাসি শাশুড়ির বাসায় লোকনাথ বাবার ভোগ নিবেদন করা হবে, তারই জন্য আমি একটা শাড়ি পরে নিয়েছি। আর অনুষ্ঠান হলে শাড়ি পরলেই ভালো লাগে। আর এদিকে আমার ভগবানকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে এক সিদ্ধ করেছিলাম, ওইটা দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। ভগবান, তুমি কৃপা করে গ্রহণ করো। তারপরে আমরা সবাই মিলে প্রসাদ নিয়ে নিলাম। নেওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 12টার উপরে। এখন চলে যাব মাসি শাশুড়ির বাসায়। এই তো আমি একাই যাচ্ছি। আমার ছোট ছেলেকে আমার শ্বশুর বাবা আগে নিয়ে গিয়েছিল, আর আমার ননদ এখন যাবে না, পরে যাবে। আমার ছেলেও বলছে পরে যাবে, তাই আমি একাই যাচ্ছি। যাওয়ার পরেই ছুটদি ভাই আমাকে বাল্য সেবার প্রসাদ দিয়ে দিল। তারপর আমি নিয়ে নিলাম প্রসাদ। এই প্রসাদটা কিন্তু অনেক ভালো লাগে, লোকনাথ বাবার বাল্যভোগের প্রসাদটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপর এদিকে আমার বৈষ্ণব মাসি শাশুড়ি মা দুপুরে ভোগ নিবেদন করে দিয়েছে। আর ভোগ দর্শন করলে তো দুর্ভোগ কাটে, এই জন্য সবাইকে দেখিয়ে দিলাম। তারপর ভোগ আরতি হবে। ভোগ আরতি তো শেষ হয়ে গেল, এখন সবাইকে প্রসাদ দেওয়ার পালা। সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে, সব ভক্তবিন্দুরা প্রসাদ নিয়ে নিয়েছে। এখন আমরা তিন জা বসে পড়লাম প্রসাদ নিতে। তখন বাজে প্রায় 4:30টার উপরে। আর প্রসাদ নিতে তো কে না পছন্দ করে, প্রসাদ মানেই তো অমৃত। আমাদের কাছে তো অনেক ভালো লাগে, অনুষ্ঠান হলেই সব জায়েরা একসাথে বসে প্রসাদ নেই, অনেক ভালো লাগে প্রসাদ নিতে। সবার সাথে একটু গল্প করে বাসায় চলে এলাম। এসেই ফ্রিজে একটু তাল ছিল, ওইটা দিয়ে আজকে তালের পিঠা বানানো হবে। আর এই বছরে তাল আনা হয়েছে না, এই প্রথম তালের পিঠা বানাবো। দোকান থেকে এনে তো অনেকবারই খাওয়া হয়েছে, এই প্রথম তালের পিঠা বানাবো। আর অনেক সুন্দর করে তালের পিঠাগুলো দিয়ে দিলাম। তালের পিঠা খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে মোটামুটি ভালোই লাগে। পিঠাগুলো লাল লাল করে কড়া করে একদম ভেজে নেব, আর কড়া করে ভাজলেই ভালো লাগে। আপনাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করি, জানি না আপনাদের কেমন লাগে। আসলে আমি বাস্তব জীবনে অনেক আনন্দ করে হাসি খুশি থেকে জীবনটা কাটাতে চাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, like, comment, share করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.